الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا وسندنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. صدق الله العظيم. <clears throat> दुनिया ने दीन को भुला रखा है, दुनिया ने दीन को भुला रखा है, गफलत की नींद सुला रखा है। जिस दौर में खुशनसीब वह है अकबर, जिसने कुरान करीम को खुला रखा है। मोमिन का ये किरदार, मोमिन का ये पहचान, इखलास में हो रूह तो आमाल में हो जान। ईमान की बिजली हो हमारे तड़पते हुए दिल में, एक हाथ में नबी का फरमान, एक हाथ में अल्लाह का कुरान। मुहतरम मुकर्रम ও হাজিরিন, দেখনেওয়ালা সম্মানিত মুরব্বিয়ান আজাম এবং পর্দানিশী মা এবং বোন, আপনারার সামনে আজকে ও হতা বিষয় মাত হতা যে দুনিয়ার জিন্দেগির উদ্দেশ্য এবং মৌজুদা হালাত অবস্থার বিষয়ে কিছু মাত হতা। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা ইমান দিছুন। ইমান, যার কাছে ইমান আছে এই মানুষ দুনিয়ার মধ্যে সবচেয়ে মালদার আর সবচেয়ে ধনী মানুষ হইল ও মানুষ যারে আল্লাহ রব্বুল আলমিনে ইমানের দৌলত দান করছেন। আর সবচেয়ে গরিব হইল মানুষ, সবচেয়ে তাকে গরিব হইল মানুষ, অভাবী মানুষ যার কাছে ইমান নাই, বেঈমান মানুষ যার কাছে ইমান নাই, এই মানুষ হইল গিয়ে আপনার তে সবচেয়ে বেশি মালদার মানুষ হইল যার কাছে আল্লাহ রব্বুল আলমিন ইমানের দৌলত দান করছেন। ইমান কোনো আল্লাহ তাআলার তরফ থেকে ইমান হইল গিয়া বহুত বড় একটা নিয়ামত, বহুত বড় দেনেওয়ালা একটা আল্লাহ তরফ থেকে একটা ফজল আর করম। এই ইমান কোনো টাকা পয়সার দ্বারা এই ইমানটা কোনো দৌলতর দ্বারা, কোনো হুকুমতর দ্বারা, কোনো সিয়াসতর কারণে এটা মানুষে পায় না। যদি এরকম হইতো তাহলে আপনার কারুন বেঈমান মরত না। যদি আপনার দৌলতর কারণে যদি ইমান হইতো মিলিত, দৌলতর কারণে যদি মানুষ ইমান পাইতো তাহলে কারুন কোনোদিন বেঈমান হইয়া মরত না। যদি তাকতর কারণে পাইতো, হুকুমতের কারণে ইমান আইতো, তাহলে ফিরাউন বেঈমান হইয়া মরত না। মহতরম দোস্ত বুজুর্গ এবং সুন্নিওয়ালা প্রত্যেক মা এবং বোন, দেখো কা আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে এই ইমান তার ফজলে করম দ্বারা দেন, কোনো জন্নত সাজানির কারণে, জন্নতরে সাজানির কারণে আল্লাহ ইমান দেন না। ইলা যদি হইতো তাহলে শাদ্দাদ কোনোদিন বেঈমান হইয়া মরত না। যদি আপনার রিশতাদারের কারণে ইমান মিলিত তাহলে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ফুয়া বেঈমান হইয়া মরত না। যদি খুনি রিশতার কারণে ইমান মিলিত তাহলে নবী পাক জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা কোনোদিন বেঈমান হইয়া মরতা না। ইমান যদি মিলে তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নজরে করম এবং আল্লাহ রাব্বুল আলামিনের ফজল দ্বারা ইমান আল্লাহ তাআলা দান করেন, ইমান দেন। এটাই হলো গিয়ে আলাগ মাত। আমরা বর্তমানে আমরা মুসলমান, আমরা যারা ইমানওয়ালা, আমরা নিজের বেলু নিজে বুঝতে পারিয়েন না, আমরা এক হালাতের মধ্যে রইতে পারিয়েন না, আল্লাহর রেজামন্দি হাসিল করার আমল করতে পারিয়েন না। আমরা প্রত্যেক কাজের মধ্যে সুদ, ঘুষ, হারাম রিলেশনশিপ, তারপরে আপনার লোন, বন্ধন, দুই নম্বরে কারবারে অনেক বড় বড় নাফরমানি আমরা যদি মানুষ লিপ্তর মধ্যে হয়ে গেছে, কিন্তু আসলে আমরা বেলু আমরা বুঝতে পারছি না। ইমান অত বড় নিয়ে দেনেওয়ালা মজবুত একটা আল্লাহ তাআলার তরফ থেকে নিয়ামত এবং বহুত বড় একটা তুফা, একটা নাম পুরস্কার। দেখো কা আজকাল 12 বছর থেকে 13 বছর 15 বছর মেয়ে হলে ফেসবুক, ইনস্টাগ্রাম, স্ন্যাপচ্যাট এলাকায় অনেক বিভিন্ন বিভিন্ন ধরনের আপনার অ্যাপের মধ্যে লিপ্ত, এটার মধ্যে নাফরমানি। আর কত বেশিরভাগ কেস দেখা যায় শাদি করা, বাগিয়ে শাদি করা, যেটা আর এই বছরের মধ্যে সবচেয়ে বেশি দেখা গেছে এই ব্যাপারে। দেখো আল্লাহ রাব্বুল আলামিন আমরা যদিও ইমানওয়ালা দিছইন, আমরা ইমানের ভ্যালুটা বুঝতে পারেন, আমরা ইমানের ভ্যালু বুঝতাম, ইমানের কিমতি বুঝতাম, দাম বুঝতাম। আল্লাহ পাক পরবর্তীকার আলমে আমরা যে ইমান দিছইন, কিন্তু আমরা এটা বুঝিয়েন না। সাল বছর যে বছর যায় যে মানুষ মসজিদের মধ্যে আইন না, ইলাও মানুষ পুরা বছরকে বছর যায়, পুরা মাস যায়, কোরআনে করিম রে কুলিয়াও একবার তা চাই না যে আপনি আবার দাবি করেন যে ইমানওয়ালা, এইরকম করতাম না। আল্লাহ রাব্বুল আলামিন আমরা দুইটা বহুত বড় নিয়ামত দিছইন, দুই বহুত বড় বড় দুই নিয়ামত দিয়েছেন আল্লাহ তাআলা। এক নম্বর দিয়েছেন আল্লাহ তাআলা আমরারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর দুই নম্বর কোরআনে করিম। বহুত বড় বড় আল্লাহ তাআলার তরফ থেকে দেনেওয়ালা দুইটা এনাম, দুই এনাম। খাইর কুনতুম, এরপরে আমরা রে কিতাব করছেন আখির নবী জানাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কিতাব বানাইছেন, আমরা উম্মতি বানাইছেন এবং সবচেয়ে শ্রেষ্ঠ উম্মত কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহ আমরা কোন খাইরে উম্মত, বেহতর উম্মত, সব প্রত্যেক নবী হল উম্মত থেকে বেহতরিন উম্মত আমরা রে বানাইছেন। আর কিতাব করছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে কিতাব করছেন আল্লাহ তাআলা তামাম নবী হলের সর্দার বানাইছেন। আল্লাহ রাব্বুল আলামিনে তামাম ইনসানের সর্দার বানাইছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে, সারা ফেরেশতা হলের সর্দার বানাইছেন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে, সারা ঘরের সর্দার বানাইছেন বাইতুল্লাহ রে। আল্লাহ রাব্বুল আলামিন সারা দরওয়াজার সর্দার বানাইছেন দরে কাবা, সারা ফাত্তর হলের সর্দার বানাইছেন আল্লাহ রাব্বুল আলামিন হযরত আসাদ, সারা কুয়ার সর্দার বানাইছেন জমজম কুয়া, জমজম কুয়া প্রত্যেক কুয়ার থেকে সর্দার। আর মাছের মধ্যে সর্দার বানাইছেন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের মাছরে। আল্লাহ রাব্বুল আলামিন হোসনা খুবসুরতির সর্দার বানাইছেন হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে। আল্লাহ রাব্বুল আলামিন তख्তের মধ্যে সবচেয়ে সর্দার তখ্ত বানাইছেন তখ্তে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর মাসের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ আর সর্দার মাস বানাইছেন রমজানুল মুবারক। আর দিনের মধ্যে সবচেয়ে বেহতরিন সর্দার দিন বানাইছেন আল্লাহ রাব্বুল আলামিন জুমার দিন। আর রাতকুর মধ্যে সবচেয়ে সর্দার যে রাত বানাইছেন শবে কদর। আর সাহাবায়ে কেরামের মধ্যে সবচেয়ে বেশি সর্দার জানে বানাইছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। নবী হলের মধ্যে যদি সর্দার, নবী হলের মধ্যে সর্দার বানাইছেন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ, আমিনা রাদিয়াল্লাহু তাআলা, আমিনার ছেলে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন নবী হলের সর্দার বানাইছেন। আর সারা উম্মত হলের সর্দার আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ये উম্মতে মুহাম্মদি বানাইছেন। আর আমরা আল্লাহ রাব্বুল আলামিন কুনতুম খাইরা উম্মত হয়েছেন, নবীজির বেহতরিন উম্মত আর তামাম নবী হলের উম্মতে বেহতরিন উম্মত বানাইছেন। রসুল মুজতবা কহিয়ে মোহাম্মদ মুস্তাফা কহিয়ে, खुदा के बाद बस वह है, फिर उसके बाद क्या कहिए। शरीअत का है ये इसरार ख़त्मुल अंबिया कहिए, मोहब्बत का तकाज़ा है कि महबूब खुदा कहिए। जब उनका ज़िक्र हो दुनिया सरापा गोश हो जाए, जब इनका नाम आए मरहबा सल्ली अला कहिए। जबीन रूह मोहम्मद की तजल्ली तजल्ली, जिसे शम्सुज़्ज़ुहा कहिए, जिसे बदरुद्दुजा कहिए। আরেক মাত, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ রাব্বুল আলামিন নবী বানাইছেন, অনেক মুজিজা হল দিছেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা আসলা মারিয়াম, আর তানোর নামে একটা সূরাও পর্যন্ত, মারিয়ামের নামে সূরা পর্যন্ত কোরআন শরীফের মধ্যে আছে। সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অত বড় নবী হইয়া তারপরে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত অখলর এমন দাম যে কিতা কইছেন যে এই উম্মতর আমারে বানাইলাই না খেনে। অনেক নবী হলে দোয়া করছেন, আশা করছেন, উম্মিদ করছেন, শেষ পর্যন্ত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মিদ আশারে পূর্ণ করা হয়েছে। এবং শেষ সময় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আইবা, আইয়া কিতা দমেস্ক মসজিদের মধ্যে আইবা, আইয়া নমাজ পড়িবা, ওই সময় উম্মতি বনিয়া আইবা। আর অনেক মজেজা হল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে দিছেন, ছোটো থাকলে তাইন মাতিছেন। তারপরে তান মারে যে সময় তা না দেওয়া শুরু হইলা কোমর মানুষে যে তোমার কোনো বিয়া শাদী হয়েছে না, কোনো তোমার স্বামী নাই, তারপরে এই আওলাদ খান থেকে লান তান করা শুরু হইলা। তখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিতাব দিকে দি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে দি মা ইশারা হইলা। তখন তারা হইছেন ফাআশারাত ইলাইহিম ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা, এই বাচ্চায় কিতা মাত মাতিব, এই বাচ্চা কিতা মাত মাতিব। তখন তাই যে সময় ইশারা দিলা তখন এই বাচ্চা কইলা ক্বালা ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা, যে আল্লাহ তাআলা আমার নবী বানাইছেন এবং আল্লাহ তাআলা আমার কিতাব দিছেন এবং আমি যে জায়গার মধ্যে এই জায়গা মুবারক হইব এবং অনেক আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামত হল দিছেন। আমার খোয়ার উদ্দেশ্য হইল মাহতারাম দোস্ত বুজুর্গ ও কথা যে কিতা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিন মুআজিজা দান করছেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক বড় নবী আসলা, তারপরে এই উম্মতি মুহাম্মদি এই বনিয়া তাইন আওয়া এটা ফখর করবা আর কইবা যে আমি উম্মতি বনিয়া আওয়া যারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা তাইন পছন্দ করছেন। তাহলে এক এক নবী হলে এই উম্মত বানার লাগিয়ে আশা করছেন, আমরা যে বেলু আমরা নিজে বুঝ পাইয়েন না। হ্যাঁ, এই নবীওয়ালা আখলাক, এই নবীওয়ালা আখলাক আমরা খানো গেল। রসুলে মুজতবা কহিয়ে মোহাব্বত মোহাম্মদ মুস্তাফা কহিয়ে, এই নবী জানা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক আমরা আজকু খানো গেল। যদি কোনো দেখা যায় আজকাল কোনো লেট্রিনের মধ্যে কোনো বদনা তৈন তাহলে ওটা পাওয়া যায় না। আর যদি চপ্পল তৈন পেশাখানার মধ্যে কোনো মসজিদের মধ্যে দেখা যায় আগ খাটিয়া তৈন যাতে সুরে লইয়া যায় না। তুহমত লাগানি, ইলজাম লাগানি, খেরোর গীবত করা এটা দেখা হয় একদম মসজিদের মধ্যে বই আরামসে উজুর সহিত মানুষের এই ইলজাম লাগানি, বদনাম করা, গীবত করা এগুলা করবা, এইগুলা টোটাল করবা না। কারণ বেশি গুণা সবচেয়ে এই জবান দ্বারা হইয়া থাকে, জবান দ্বারা সবচেয়ে বেশি গুণা হইয়া থাকে। যে সময় সকাল হয় তখন জিবরারে সব আজা হলে সব বডির অঙ্গ হলে কিতা করে হয় ও হতা যে জিবরারে হয় যে তুমি যদি সালামত থাকো আমরা সালামত, আর তুমি যদি সালামত থাকো না তাহলে আমরা খের আমরা বালা হইতো না। ওই হিসাবে প্রত্যেক আজা হলে প্রত্যেক শরীরের কিতা শরীরের এক একটা অঙ্গ কিতা করে আইয়া দরখাস্ত করে জিবরারে যে হেফাজতের লাগি। এর লাগি যত বেশি গুনাহ, সবচেয়ে বেশি গুনাহ দেখা যায় এই জিবরা দ্বারা মানুষে করে। আজকাল দেখো ইবাদতর তো ইনকার নাই, ইবাদত অনেকটা ওর, কিন্তু লগে গুনার কাজ বেশি হয়ে যায়। দেখো আমরা ছোটো ছোটো মেয়ে হল ফেসবুকের মধ্যে, ইনস্টাগ্রামের মধ্যে লিপ্ত, চ্যাটিং করার মধ্যে আমরা এখনও পর্যন্ত দেখলাম নি। তা মোবাইল হরে আমরা আওলাদের কাছে কোরআন শরীফ দিই এবং কোরআন শরীফ আমরা পড়াই লই, তিলাওয়াত করাই লই, তাহলে এই দুনিয়ার মধ্যে রোয়ার অবস্থায় আপনি যাতে কিতা করবা, আপনি যদি এই সময় খাম বানাইয়া তো এই যাবা, তখন আখেরাতের মধ্যে মৌতর পরে আপনি কিতা করবা, এই আওলাদর তরফ থেকে আপনি কিতা করবা, সাপ্লাই করবো, সওয়াব সাপ্লাই করবো। আপনি খবরের মধ্যে রইবা কিন্তু আপনি সওয়াব পাইয়ে যাবা। যদি আওলাদের কোরআন শরীফ হাতো দিয়া যায়, এই মোবাইল দেওয়ার থেকে বেহতর হইল গিয়া কোরআন শরীফ দেখা, কোরআন শরীফ তিলাওয়াত শোনাকা। আজকে দেখো আমরার অবস্থা, আমরা নবীজিরে মানি, মোহাম্মদরে মানি, কিন্তু মোহাম্মদর মানি না, আল্লাহরে মানি কিন্তু আল্লাহর মানি না, নবী অলি অখলরে মানি কিন্তু অলি অখলরে মানি, অলি অখলর মানি না, কোরআন শরীফরে মানি কিন্তু কোরআন শরীফের মানি না। গতিকে আমরা কিতা করতাম, সব জিনিস আমরা দূর করিয়া এক আল্লাহর ইবাদত, আল্লাহরে মানতাম, আল্লাহরে মানতাম, আল্লাহরে মানতাম, আল্লাহর কথারে মানতাম, নবীজিরে মানতাম, নবীজির কথারে গুলারে মানতাম, ওলা হাইন কোরআন শরীফরে মানতাম এবং কোরআন শরীফের কথাগুলারে আমরা মানতাম। জঙ্গে বদরের মধ্যে 313 জন আসলা সাহাবা একরাম, তারা জলিল আসলা না পুরা দুনিয়ার মধ্যে। কিন্তু আজকে দেখা যায় পুরা দুনিয়ার মধ্যে আপনার কত 1 আরব 40 করোড় মুসলমান হইয়া আজকে জিল্লতি আর রিসোয়ের মধ্যে। আর আজকে দেখো আমরা মসজিদের মধ্যে গৈর মুসলিমে কাফির হলে কি তার ডিজে বাজাইতরা, তারার তেহওয়ার বানাইতরা, জেলা সাইতরা ওলা খুশি বানাইতরা। আজকে দেখো আমরা হিন্দুস্তানের হালাত দেখো, মসজিদে মসজিদে চেকিং চলে, তারপরে কোরআনে করিমের নুসখা জ্বালানিয়র, তবলিগের মধ্যে পাবন্দিয়র, এত কিছু করাওয়ার আমরা ইমানের মধ্যে এত বেশি কমজোরি আইছে, এত বেশি কমজোরি আইছে, এটা মজবুতি করা দরকার। আর আমরা আল্লাহর কাছে দোয়া করতাম সব সময়, আর ইমান কীরকম বাড়ানো যায় এই ব্যাপারে চিন্তা করতাম, ফিকির করতাম। 1 নম্বর জিনিস হলে ইমান বাড়ানির নামাজের পাবন্দি করা, 2 নম্বর কোরআন শরীফের তিলাওয়াত করা। আর ও দু জিনিস করুন তাহলে ইনশাল্লাহ আজকের যে বর্তমানে যে হালতটা দেখা দিছে, মনে করেন মুসলমান এত নিচে গিয়েছেন, এটার থেকে আল্লাহ রাব্বুল আলামিনে কিতা করবা সরবুলন্দি করবা আর ইজ্জত আর সম্মানী বানাইতা। আল্লাহ তাআলা আমরা রে খোয়া বেশ বেশ আমলের তৌফিক দিতা। আমিন ইয়া রাব্বাল আলামিন।